সেই যে চেনা মায়ের স্নেহ, যত্ন চেনা চেনা, ভালোবাসার চেনা শব্দে বিশ্বাস চেনা চেনা, খাঁটি সেই চেনা স্বাদ, খুশি চেনা চেনা, প্রতি স্বাদে পুষ্টির ছোঁয়া, নাম দিয়ে যায় চেনা, নতুন রূপে ভাগীরথী, আজও গুণ দিয়ে যায় চেনা।
পশ্চিম মেদিনীপুরের debra গ্রামীণ উৎসবে এসে মেদিনীপুর লোকসভা কেন্দ্রের প্রার্থীকে নিয়ে বিজেপির বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করলেন মদন মিত্র। বুধবার গ্রামীণ উৎসবে উপস্থিত হয়ে সেখানে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সম্পর্কে জিজ্ঞাসা করায় বলেন, আগে প্রসব হোক, এখন জনিতে প্রসব যন্ত্রণার মধ্যে রয়েছে, বোঝা যাচ্ছে না ছেলে হবে কি মেয়ে হবে, এখনো তো আবার টেস্ট করা বারণ আছে, এখনো বাচ্চাই বেরোয়নি, নামকরণ কিভাবে করব।
আমি নিজেই তো মানে আমরা যখন যেতাম মিটিংয়ে, মমতা বন্দ্যোপাধ্যায় বলতেন, দেখো কত কষ্ট, সকাল থেকে রাত অবধি লোক ঘুরছে রাস্তায়, জল খাবার জায়গা নেই, অল্প পয়সায় ভাতের থালি নেই, বাথরুম নেই। এ তো পথের সাথী, মানে কি বলবো, মানে এ তো মনে হচ্ছে জীবনের সাথী হয়ে গেছে। একটা পথের সাথী দেখলেই বোঝা যায় মর্নিং শোজ the day.
অন্যদিকে বহুদিন পর পশ্চিম মেদিনীপুরে এসে সেখানকার উন্নতি নিয়ে মন্তব্য করেন madan mitra. পশ্চিম মেদিনীপুর থেকে দিগবিজয় মাহালির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।